আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট টার্গেট করে প্রিপারেশন নিচ্ছ এবং যারা ডেডিকেটেড রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিয়েই প্রস্তুতি গ্রহণ করছো, তাদের বেশ কিছু কমন প্রশ্ন পাচ্ছি, ঠিক আছে? তো কমন প্রশ্নটা হচ্ছে নাম্বার ওয়ান যে প্রশ্নটা, সেটা হচ্ছে ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাট মার্ক কেমন থাকে এবং রাজশাহী ইউনিভার্সিটিতে আমি যদি টপ করতে চাই কত মার্ক আসলে আমার প্রয়োজন। এবং আরও একটা প্রশ্ন, সেটা হচ্ছে ভাইয়া ম্যাথ দাগালে বেশি ভালো না বায়োলজি দাগালে সবচেয়ে ভালো হয়, বা ম্যাথ প্লাস বায়োর যে অপশনটা আছে এর মধ্যে কোনটা চুজ করলে আসলে ভালো হয়। এই ভিডিওতে এ টু জেড রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাট মার্ক কেমন থাকে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে টপ করতে তোমার কেমন প্রয়োজন, তুমি ম্যাথ দাগাইলে বেশি সুবিধা করতে পারবা না বায়োলজি না ম্যাথ প্লাস বায়োলজি, পুরোটাই তোমাদের একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা সি ইউনিটে পরীক্ষা দিচ্ছ এটা পুঙ্খানুপুঙ্খভাবে বোঝার চেষ্টা করবা। তো চলো আমরা শুরু করি আজকের আলোচনা। দেখো রাজশাহী ইউনিভার্সিটির কিন্তু নিয়মটা বেশ আলাদা অন্যান্য ভার্সিটির থেকে, ঠিক আছে? তো দেখো এখানে তোমার কাছে কিন্তু কোনটা তোমার ফোর্থ সাবজেক্ট বা কোনটা মেইন সাবজেক্ট সেইটা ফ্যাক্ট না। এখানে তুমি যেগুলো মেইন সাবজেক্ট পাবা, মানে তোমার কাছে যেগুলো দাগাতেই হবে, তো এই জিনিসগুলো তোমাকে একটু বোঝা লাগবে। দেখো এর আগে আমি অনেকগুলো ভিডিওতে ক্লিয়ার করছি, আজকে একদম totally A to Z clear করবো। তো নাম্বার ওয়ান ফিজিক্স তোমাকে দাগানোই লাগবে এবং আইসিটি তোমাকে দাগাইতে হবে এবং কেমিস্ট্রি, এই তিনটা হচ্ছে তোমার মানে কি বলবো মানে অত্যাবশ্যক, এই তিনটা সাবজেক্ট হচ্ছে তোমার আবশ্যিক, ঠিক আছে? আচ্ছা, তো ফিজিক্সে কোশ্চেন থাকবে ভাইয়া পঁচিশটা, ঠিক আছে? আইসিটিতে কোশ্চেন থাকে হচ্ছে ভাইয়া পাঁচটা এবং কেমিস্ট্রিতেও কোশ্চেন থাকবে হচ্ছে পঁচিশটা। তাহলে পঁচিশ পঁচিশ পঞ্চাশ আর পাঁচে হচ্ছে পঞ্চান্ন, বাকি থাকে আমাদের কাছে আরো পঁচিশটা কোশ্চেন। তো এইগুলো তোমাকে দাগাইতে হবে এবং প্রত্যেকটার প্রশ্নের মান হচ্ছে কত, ওয়ান পয়েন্ট টু ফাইভ। তাহলে ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে যদি আমরা পঁচিশকে গুণ দিই তাহলে আমরা এখানে পাবো হচ্ছে একত্রিশ পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে? আর এখানে যদি গুণ দিই তাহলে আমরা কত পাচ্ছি বলতো, আমরা পাচ্ছি হচ্ছে তোমার সিক্স পয়েন্ট টু ফাইভ। আচ্ছা, তাহলে এখানে আমরা পাচ্ছি সিক্স পয়েন্ট টু ফাইভ, তাহলে আমরা যদি এখানে ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে গুণ দিই তাহলে আমরা পাবো সিক্স পয়েন্ট টু ফাইভ। এখানেও তাই যে তোমার হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ ধরো, তার সাথে কিন্তু পঁচিশটা ধরো, তাহলে একত্রিশ পয়েন্ট টু ফাইভ। আচ্ছা, এগুলো তোমাকে দাগাতেই হচ্ছে। এবার আসো অপশনাল সাবজেক্ট রাবির জন্য কি কি। একটা হচ্ছে তুমি শুধুমাত্র বায়োলজি চুজ করতে পারবা, বা তুমি শুধুমাত্র ম্যাথ চুজ করতে পারবা, অথবা তুমি ম্যাথ প্লাস বায়োলজিটা চুজ করতে পারবা, ঠিক আছে? এখন আসো তুমি কোনটা চুজ করবা, এটার জন্য কি তোমার আলাদা কোনো মানে একাডেমিক কোনো কন্ডিশন লাগবে? একদমই না। এখন যদি তুমি এই তিনটার সাথে বায়োলজি মানে বায়োলজিটা আসলে চুজ করো তাহলে তুমি সব সাবজেক্ট কিন্তু পাবা না।
তুমি সব সাবজেক্ট পাবা না। প্রথমত তুমি ইঞ্জিনিয়ারিং অনুষদের সাবজেক্টগুলো পাবা না, এটা তোমাকে অবশ্যই মানে মেনে নিতে হবে। এবং তার সাথে যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ যে রিলেটেড, মানে ম্যাথ রিলেটেড যে সাবজেক্টগুলো আছে একটাও পাবা না, ইঞ্জিনিয়ারিং তো পাবাই না। আচ্ছা, এবার ম্যাথ যদি তুমি দাগাও তাহলে হ্যাঁ তুমি আবার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো পাবা, physics, chemistry, applied math, math যে সাবজেক্টগুলো আছে সেগুলোও পাবা, ঠিক আছে। কিন্তু তুমি আবার বায়োলজিক্যাল যে বোটানি, জুওলজি, তারপরে হচ্ছে যে তোমার ফিশারিজ, আরও যে সাবজেক্টগুলো রয়েছে, ক্রপ সায়েন্স, এগুলো অনেক সাবজেক্ট আছে, এগুলো তুমি পাবা না। আচ্ছা, এখন যদি তুমি ম্যাথ প্লাস বায়োটা চুজ করো তাহলে কিন্তু তুমি প্রত্যেকটা প্রত্যেকটা সাবজেক্ট পেয়ে যাচ্ছ, এখানে আর তোমার কোনো রকমের কোনো দ্বিধা থাকবে না, তুমি যে কোনো ডিপার্টমেন্টের সাবজেক্ট নিয়ে তুমি পড়তে পারবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে সবচেয়ে ভালো হয় ম্যাথ প্লাস বায়ো দ্বারা দাগাইতে পারলে। তবে আমি বলবো তোমরা যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আছো তারা বায়োলজিটাই দাগিও, কারণ এই কয়টা দিনে আসলে ম্যাথ রিস্ক না নয় বেটার হবে। আবার যারা ম্যাথের প্রিপারেশন নিচ্ছ তারা ম্যাথই নিও, তারা বায়োলজি নতুন করে পড়ে মাথার মধ্যে কিছু ঢুকাইতে পারবে না, ঠিক আছে। আচ্ছা, এবার আসো লাভ কোনটা, লাভ কোনটা। এখন দেখো এখানে কিন্তু তোমার পঁচিশটা কোশ্চেনই থাকবে, ঠিক আছে, এখানেও পঁচিশটা কোশ্চেনই থাকবে এবং এখানেও পঁচিশটা কোশ্চেনই থাকবে, কিন্তু এখানে এরকম হতে পারে যে ম্যাথের তেরোটা, বায়োর বারোটা, বা এখানে এটা বারো, এখানে হচ্ছে তেরো, এরকম থাকতে পারে, দুইটা মিলে পঁচিশটা কোশ্চেন থাকবে, মূল কথা হচ্ছে এটা, এবং মার্ক একই একত্রিশ পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে। আচ্ছা, এবার আসো কাট মার্কের কথাতে আসি। দেখো ম্যাথ, ম্যাথ প্লাস বায়োর কাট মার্কটা সেম, কিন্তু বায়োর কাট মার্ক অর্থাৎ বায়ো যারা দাগাবা তাদের কাট মার্ক একটু বেশি লাগে, একটু বেশি, ঠিক আছে। আচ্ছা, এই যে কাট মার্কটা যে বেশি, এটা কেমন বেশি? বেশি না, হয়তো বা দুই বা হাইস্ট আড়াই হতে পারে বা দেড় হতে পারে, মানে এটা একটু হলেও বেশি, ঠিক আছে। এবং পজিশনটা তোমাকে কম মানে হোল্ড করতে হবে। আর তুমি ধরো ম্যাথ প্লাস বায়োতে লাস্ট টেনেছে একুশশো পর্যন্ত, তাহলে দেখো যারা বায়ো দাগাইছে তারা কিন্তু একুশশো পর্যন্ত টানবে না, তাদের কিন্তু আরো কম হইতে হবে, হয় পনেরোশো বা ষোলোশো, এই যে দুই এক মার্কের ব্যবধানে কিন্তু অনেক সিরিয়ালের তফাৎ, ঠিক আছে। এখন আসো রাবিতে সিট হচ্ছে পনেরোশো তিরিশ প্লাস। তো এই যে পনেরোশো তিরিশ প্লাসের গতবার পরীক্ষা হয়েছিল দুইটা শিফটে, ভালো করে বুঝবা কয়টা শিফটে, দুইটা শিফটে। একটা শিফটের সাথে আরেকটা শিফটের কোনো সম্পর্ক নাই। এই যে পনেরোশো সিটকে দুইটা শিফট ভাগ করে দিবে। এখন যদি শিফট আরো বেড়ে যায়, ধরো চারটা শিফট, তাহলে পনেরোশোটা সিট চারটা শিফটে ভাগ হবে। একটা শিফটে যারা যারা অ্যাডমিট কার্ড পেয়েছে ওই শিফটের সাথে শুধুমাত্র ওই শিফটের তুলনা হবে, বাকি ওই শিফটের সাথে আর কোনো তুলনা হবে না। এটাই হচ্ছে বিষয়। এবং ওই শিফট পর্যন্ত আসলে তোমার কতটুকু সিরিয়াল যাবে সেটা মেনটেন মেনটেন হবে আসলে, মানে অন্য কারোর সাথে অন্য কারো কোনো সম্পর্ক এক থাকবে না। আশা করি ব্যাপারটা বুঝতে পারছো, ঠিক আছে। আচ্ছা, তো দেখো আরেকটা বিষয় যে গতবার কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সিলেকশন ছিল, এবার কিন্তু সিলেকশন নাই। তো যেহেতু সিলেকশন নাই তার মানে এখানে কিন্তু স্টুডেন্ট এবার বেশি, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাকে বুঝতে হবে যে আসলে এখানে কাটমার্কটা আসলে কেমন হবে। দেখো কাটমার্ক কেমন হবে এটা ডিপেন্ড করে ওই বছরের কোশ্চেনের উপরে। তবে রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য কাটমার্ক প্রতিবারই মোটামুটি দেখা যাচ্ছে তোমার সিক্সটি প্লাস থাকে, বাষট্টি তেষট্টি এরকম থাকে। এখন গতবারের হিসাবটা যদি আমরা দেখি তাহলে ব্যাপারটা আরো আমরা ক্লিয়ার কিন্তু হয়ে যাব। আচ্ছা, এবার আসো গ্রুপ ওয়ানে যদি তোমাকে আমি দেখাই, তার মানে কি ম্যাথ আর ম্যাথ অবলিক বায়ো এই দুজনের কাট মার্ক সেম। আচ্ছা, এই কথাটা আমি একটু ক্লিয়ার করে দিই, নাহলে ব্যাপারটা ইয়ে হয়ে যাবে। যারা ম্যাথ দাগাবা বা যারা ম্যাথ প্লাস বায়ো এই অপশনটা চুজ করবা, এদের কাট মার্কটা একই একই, ঠিক আছে? কিন্তু যারা শুধুমাত্র বায়ো দাগাবা তাদের কাটমার্কটা বেশি হবে, মানে এখানে যা থাকবে তার একটু বেশি হবে, এই হলো বিষয়, আর তেমন কিছু না। আচ্ছা, এবার আসো আমরা একটা পূর্ণ ধারণা নিয়ে নিই আসলে কিভাবে কি হয়েছে। চব্বিশ পঁচিশ সেশনে যদি কথা বলি, গ্রুপ ওয়ান মানে শিফট ওয়ান আর কি, তো সেখানে লাস্ট চান্স পেয়েছিল দেখো যারা ম্যাথ প্লাস বায়ো বা ম্যাথ দাগিয়েছিল, যারা ম্যাথ প্লাস বায়ো বা ম্যাথ দাগিয়েছিল তারা সতেরোশো সাতান্ন পর্যন্ত গিয়েছিল। কত? সতেরোশো সাতান্ন পর্যন্ত গিয়েছিল এবং লাস্ট মার্ক ছিল ভাইয়া বাষট্টি। কত? বাষট্টি, ভালো করে বুঝো, বাষট্টি মার্ক। আচ্ছা, এবার আসো যারা বায়ো দাগিয়েছিল তাদের তাদের মার্ক ছিল বাষট্টি পয়েন্ট পঁচাত্তর, তাই দেখো টু পয়েন্ট সেভেন ফাইভ, এবং দেখো পজিশনটা কত, লাস্ট পজিশন পনেরোশো তেত্রিশ পর্যন্ত গিয়েছে। কিন্তু যারা ম্যাথ বা ম্যাথ প্লাস বায়ো দাগিয়েছিল তাদের কিন্তু সতেরোশো সাতান্ন। দেখো মিনিমাম দুইশো থেকে আড়াইশোর একটা ডিফারেন্স। আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। তাহলে এটা গ্রুপ ওয়ানের কথা বলছি। এবার গ্রুপ টুতে দেখো, কারণ এই শিফটের কোশ্চেনটা একটু এটার থেকে তুলনামূলক হার্ড হয়েছিল, that's why এই হলো অবস্থা। এবার গ্রুপ টু এর ঘটনা হচ্ছে কি দেখো, একদম সাতষট্টি, যেটা সচরাচর এত কাটমার্ক কখনো হয়ে ওঠে না রাজশাহী ইউনিভার্সিটি। দেখা যাচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি তোমার মোটামুটি ওই বাষট্টি তেষট্টি চৌষট্টির মধ্যেই হয়ে যায়, কিন্তু এই গ্রুপে সাতষট্টি পর্যন্ত গিয়েছিল এবং সিরিয়াল টেনেছিল একুশশো উনসত্তর পর্যন্ত। ভালো করে বুঝো কত দূর, পনেরোশো সিট কিন্তু, কিন্তু এই শিফটে একুশশো পর্যন্ত চলে গেছে, এই শিফটে সতেরোশো চলে গেছে, তার মানে কত দূর যায় ব্যাপারটা বুঝতে পারছো। এখানে যারা ম্যাথ বা ম্যাথ প্লাস বায়ো দাগিয়েছে তাদের ক্ষেত্রে, কিন্তু যারা শুধুমাত্র বায়ো দাগিয়েছিল তাদের লাস্ট যে সাবজেক্টটা পেয়েছিল সেটা পেয়েছিল আটষট্টি পয়েন্ট পঁচাত্তর মার্কে। দেখো সাতষট্টি থেকে কিন্তু একটু বেশি, এবং সেটা সেটা ছিল পনেরোশো অষ্টানব্বই। কোথায় পনেরোশো অষ্টানব্বই আর কোথায় একুশশো উনসত্তর, এই যে দেখো এতটুকু মার্কের ব্যবধানে এটা, বুঝতে পারছো ব্যাপারটা? আচ্ছা, তার মানে বারবার যে আসলে এটাই হবে ব্যাপারটা কিন্তু এরকম না। তবে আমি তোমাকে একটা এক্স্যাক্টলি বলি, রাজশাহী ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য সেফটি হচ্ছে তোমার পঁয়ষট্টি মার্ক যদি কনফার্ম করে ফেলতে পারো, আশা করি তোমার জন্য খুবই ভালো একটা সুবিধা হয়ে যায়। তার মানে আশিটা কোশ্চেনের মধ্যে আশিটা কোশ্চেন কারেক্ট তুমি করতে পারবে না, তোমার টার্গেট থাকা উচিত আমি যেন অন্তত ষাটটা কোশ্চেন রাইট করতে পারি, তাহলেই আমার চান্সটা মানে কনফার্ম হয়ে যাবে। এবং লাস্ট পর্যায়ে যদি আমি নাও পারি তাও কিন্তু আমার পঞ্চান্ন থেকে সাতান্নটা কোশ্চেন রাইট করতে পারলে চান্স কিন্তু আসলে হয়ে যায়। এটা ডিপেন্ড করে ওই বছরের কোশ্চেনের উপরে। এবার আসলে একটু টপটা দেখা, একটা ইয়ে দেখালে বুঝতে পারবা। তো টপ করতে আসলে কত মার্ক প্রয়োজন, আমি গ্রুপ ওয়ানটাই বলতেছি। দেখো যারা সিএসি পেয়েছে তারা অবশ্যই ম্যাথ প্লাস বায়ো বা হচ্ছে ম্যাথ দাগিয়েছে, একই সেম হবে। তো সেক্ষেত্রে দেখো মার্ক পেতে হয়েছিল গতবার উনআশি পয়েন্ট টু ফাইভ এবং পজিশন পঁচানব্বই পর্যন্ত গিয়েছিল। ইঞ্জিনিয়ারিং কথা বলতেছে, ইঞ্জিনিয়ারিং এর কথা বলতেছে, একটু পুরো ধারণা পেয়ে যাবা। ট্রিপলি যারা পেয়েছিল তারা সাতাত্তর পয়েন্ট পঁচিশ মার্ক তুলেছিল এবং পজিশন একশো ছেচল্লিশ পর্যন্ত গিয়েছিল। এসি এটা হচ্ছে অ্যাপ্লাই কেমিস্ট্রি এবং এটার জন্য দেখো কি কত সাতাত্তর নাম্বার পেতে হয়েছিল এবং দুশো বারো পর্যন্ত গিয়েছিল। আইসি পাওয়ার জন্য পঁচাত্তর পয়েন্ট পঁচাত্তর পেতে হয়েছিল এবং পজিশন দুশো সাতাশি পর্যন্ত গিয়েছিল। এবং এমএসসি, ঠিক আছে, এটা হচ্ছে কি ম্যাটেরিয়াল সায়েন্স ইঞ্জিনিয়ারিং, সেটা হচ্ছে চুয়াত্তর পেয়েছিল এবং সেটা চারশো আটষট্টি পর্যন্ত গিয়েছিল। আচ্ছা, এবার ফিজিক্সে দেখো একাত্তর পয়েন্ট ফাইভ পেতে হয়েছিল, নয়শো দুই পর্যন্ত টেনেছিল। কেমিস্ট্রি পাওয়ার জন্য তিয়াত্তর মার্ক তোমাকে তুলতে মানে তুলতে হয়েছিল এবং ছয়শো উনচল্লিশ পর্যন্ত গিয়েছিল। এবং টপ সাবজেক্ট আরও রয়েছে ফার্মেসি। তো ফার্মেসির ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা কিন্তু শুধুমাত্র বায়োলজি থাকলে ফার্মেসিটা কিন্তু পাওয়া যায়, তো সেক্ষেত্রে একটু বেশি মার্ক তোমার ইয়ে করতে হবে, বহন করতে হবে। তো ফার্মেসির জন্য উনআশি পয়েন্ট জিরো ফাইভ মার্ক তোমার লেগেছিল এবং হচ্ছে চৌরাশি পর্যন্ত টেনেছে। তার মানে সিএসসি এবং ফার্মেসি সবচেয়ে টপ রাবির জন্য। এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জন্য দেখো ছিয়াত্তর পেতে হয়েছিল, জেনেটিক ইঞ্জিনিয়ারিং তোমার দুইশো সত্তর পর্যন্ত, দুইশো সত্তর পর্যন্ত টেনেছিল। দেখো তুমি কিন্তু একটা ধারণা পেয়ে যাচ্ছ। তার মানে আমরা যেই শিফটে পরীক্ষা দিই না কেন টপ করার জন্য আসলে আমাদের seventy five seventy five target করা উচিত। তাহলে সেভেন্টি ফাইভ টার্গেট করার জন্য, সেভেন্টি ফাইভ প্লাস টার্গেট করার জন্য তোমার এক্স্যাক্টলি এক্স্যাক্টলি কতটা কোশ্চেন তোমাকে কারেক্ট করতে হচ্ছে? তোমাকে তোমাকে আশিটা কোশ্চেন কারেক্ট করতে হচ্ছে? একদমই না। তুমি যদি আসলে সিক্সটি টু থেকে সিক্সটি ফোর কোশ্চেন কারেক্ট করতে পারো, বাষট্টি থেকে চৌষট্টিটা কোশ্চেন তোমার টার্গেট করা উচিত যে আমি রাইট করব, তাহলে তোমার কিন্তু সেভেন্টি সেভেন মার্ক হয়ে যাচ্ছে, সেভেন্টি সেভেন পয়েন্ট সামথিং কিছু। আশা করি তুমি একটা পূর্ণ ধারণা পেয়ে গেলা যে আসলে তুমি কিভাবে ব্যাপারটা তাকাবা, ঠিক আছে, যে তোমার টপ করার জন্য এক্স্যাক্টলি কত মার্ক প্রয়োজন। তো এবার আসো, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক কিন্তু আমরা কাজ করে থাকি এবং রাজশাহী ইউনিভার্সিটি টোটাল তুমি সাপোর্ট পাওয়ার জন্য কিন্তু আমাদের এই চ্যানেল, আমাদের পেজ তুমি সবসময় ফলো রাখতে পারো এবং রাজশাহী ইউনিভার্সিটি কোর্স আমাদের অলরেডি চলতেছে। আমি একটু তোমাদের কোর্সটা বলে দিই, আমাদের কোর্সে তুমি কীভাবে ভর্তি হবে এবং কী কী কোর্স চলতেছে। আসলে আমাদের একটু কোর্স সম্পর্কে তোমাদের আমি বিস্তারিত বলি। সেটা হচ্ছে যে রাবি ফুল কোর্স, যেখানে তুমি math, physics, bio, I C T, chemistry সবগুলোই পাচ্ছ এবং তুমি সাথে কিন্তু এক্সাম পাচ্ছ, ক্লাস পাচ্ছ এবং পিডিএফ পাচ্ছ, ঠিক আছে। আচ্ছা, তুমি এই ফুল কোর্সটা নিতে পারো চারশো টাকা। এটা একদম আমরা হচ্ছে যে তিন জানুয়ারি থেকে স্টার্ট করব। আমরা চেষ্টা করব জাস্ট রাবি স্ট্যান্ডার্ড তোমাদের একটা ভালো প্রিপারেশন নেওয়া, এবং আমাদের টার্গেট হচ্ছে যেভাবে হোক ষাটটা কোশ্চেন আমরা টার্গেট করবো ইনশাল্লাহ। Are you marathon series চলতেছে, সেখানে তুমি ফিজিক্স এবং আইসিটির একটা কোর্স নিতে পারবা, সেখানে তুমি পিডিএফ পাচ্ছ এবং ম্যারাথন পাচ্ছ দুইশো টাকায়, ঠিক আছে। আর are you exam batch, সেখানে তুমি মাত্র একশো টাকায় are you standard exam ব্যাচে ভর্তি হতে পারছো। এখন এই যে এই তুমি ভর্তি হওয়ার জন্য প্রসেসটাকে বিকাশে তুমি সেন্ড মানি করবা। এই যে বিকাশ এবং নগদ, আমরা তো ডিসক্রিপশন বক্সে সবকিছু দিয়ে রাখছি, তারপর একটু দেখে নাও যে বিকাশ এবং নগদ নগদ এবং রকেট তুমি সেন্ড মানি করবা বিকাশ, নগদ এবং রকেটে। দেন তুমি এই নাম্বারগুলোকে স্কিপ করে হোয়াটসঅ্যাপে নক দিবা এই দুইটা নাম্বারে। এই দুটো নাম্বারে যখন তুমি নক দিবা, তুমি তোমার পেমেন্ট যে হিস্টোরিতে মানে পেমেন্ট যে স্ক্রিনশট রয়েছে সেটা পাঠাবা এবং তার পাশাপাশি তোমার এফবি আইডিটা পাঠাবা। আমাদের ক্লাসগুলো হবে ফেসবুক প্রাইভেট গ্রুপে, সবগুলো লাইভে, ঠিক আছে? যেহেতু এখন ওয়েবসাইট নেই, সেক্ষেত্রে আমরা সবগুলোই প্রাইভেট গ্রুপে ক্লাস নিচ্ছি এবং সেটা হচ্ছে সবগুলো লাইভে ক্লাস হবে, ঠিক আছে? কোনো রেকর্ড ক্লাস যাবে না। এই পনেরো দিন আমরা হয়তোবা টাইম পাবো দশ দিনের মতো, আমরা বেশি টাইম পাবো যদি পড়ার মতো বলি। এই দশ দিন আমরা একদম এ টু জেড আমরা একদম বিস্তারিত পড়াশোনার চেষ্টা করবো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যা যা প্রয়োজন সেটা আমরা চেষ্টা করবো। তো অলরেডি আমাদের এই কোর্সে তোমাদের একটু বলে রাখি যে অলরেডি এই কোর্সে কিন্তু নয়শো প্লাস স্টুডেন্ট এনরোল করেছে এবং এই কোর্সে প্রায় আড়াইশো প্লাস স্টুডেন্ট কিন্তু আমাদের সাথে অলরেডি যুক্ত। তো তুমি কিন্তু চাইলে এখন আমাদের সাথে এই কোর্সটা করতে পারো এবং আমরা চেষ্টা করবো খুব ভালো করে। এবং তুমি যদি আমার পিডিএফগুলো দেখো রাবির জন্য স্পেশালি, যদি রাবি নিয়ে আমরা বেশিরভাগ কাজ করে থাকি, সো রাবির জন্য যে স্পেশাল পিডিএফ গত বছরের যদি ট্র্যাক রেকর্ড দেখো সেখানে কিন্তু কমন ছিল হুবহু ইনশাআল্লাহ। এবং হচ্ছে এবারও আসলে চেষ্টা করবো খুব ভালো করে সার্ভিস দেওয়ার। তো সকলের জন্য শুভকামনা রইল। রাজশাহী বিশ্ববিদ্যালয় একটা সেরা বিশ্ববিদ্যালয়, এখন থেকেই মানে মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করো যে তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমাকে শেষ খেলাটা খেলতে হবে। তো ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, দেখা হবে ইনশাআল্লাহ বিজয়ের মঞ্চে। আসসালামু আলাইকুম।